পুরোটাই জল কিন্তু নিয়ে নিতে হবে। বয়ামের মধ্যে ভরলাম, এটা একটা একটা করে এইভাবে আমগুলো আমি দিয়ে দেব। দেখুন, দেখো দেখো কতগুলো আম পেয়ে গেলাম। Shampa kitchen with village food আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা নতুন ধরনের ভিডিও নিয়ে, যেটা সবার কিন্তু সবাই উপকৃত হবেন। আর আজকেরটা দেখলে আপনারা ভাববেন যে আগে কেন এটা করিনি। দেখুন এখন তো গাছে প্রচন্ড আম হয়েছে, আম কিন্তু প্রায় হয়েছিল, কিন্তু আমটা শেষের মাথায়, সংরক্ষণ করে রাখতে হবে। আর বাজারে কিন্তু আম পাওয়া যায়, কিন্তু বাজারের গুলো খুব একটা খেতে কিন্তু ভালো লাগে না। বিশেষ করে বাড়ির গাছের দেশি আম খাওয়ার তার সম্পূর্ণ টেস্ট আলাদা। বলুন, এই জন্য কিভাবে সংরক্ষণ করে রাখা যায় সেই পদ্ধতিটা আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন আমি গাছের গোড়ায় চলে যাই, পাকা আম কুড়িয়ে আনবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একবারে আম গাছের গোড়ায় কিন্তু পৌঁছে গেছি। আর এখানে চার পাঁচটা আম আছে, আমগুলো কিন্তু প্রচুর মিষ্টি। কুড়িয়ে পাই কিনা দেখা যাক। পুরো সকাল সকাল চলে এসেছি, এখনো কিন্তু কেউ জানে না বাড়িতে। এখন না হলে সকাল সকাল না হলে একটাও কিন্তু আম পাওয়া যাবে না। আর ঝুড়িটা আনতেও ভুলে গেলাম, চলে যাই কাকিমার বাড়ি থেকে ঝুড়িটা নিয়ে আসি, তারপরে আমটা আমি কুড়োবো যদি পাই। ঝুড়িটা নিয়ে তো বন্ধুরা আমি একদম চলে এলাম। এরপর খোঁজা শুরু করে দেই, আম পাই কিনা দেখা যাক। দেখুন পুরো জঙ্গল হয়ে আছে এই পাশটা, দেখি। আর আম গাছগুলো দেখুন কত বড় বড় উঁচু, একবারে আম গাছ পাড়া কিন্তু যায় না, যেই ওপর থেকে পড়ে সেই কিন্তু পাড়া হয় আর গোড়ানো যায়, না হলে কিন্তু গাছের মধ্যে উঠতে পারে কেউ পারতেই পারে না। এত গাছ ভর্তি আম হয় কিন্তু পাওয়া যায় না। দেখি এখানে এখনো পর্যন্ত একটাও আমি পেলাম না। যাই হোক, আমি একটা আম পেয়ে গেছি। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর পাকা আম। আর একটু খোঁজাখুঁজি করলে নিশ্চয়ই পাবো, যেহেতু একটা পেয়েছি মানে তার মানে পাওয়াই যাবে।
এই তো আবার একটা দেখুন বন্ধুরা, আবার একটা আমি পেয়ে গেলাম। এরকম কিন্তু খুঁজতে খুঁজতে নিশ্চয়ই পেয়ে যাব। দেখুন ঝোপঝাড় হয়ে আছে তো, সেই জন্য একটু খুঁজতে হয়তো সময় লাগছে, কিন্তু প্রচুর আনন্দ লাগছে। এরকম আম কুড়াতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আবার একটা দেখুন পেয়ে গেলাম। ও বাবা, এখানে কত বড় আমটা পড়েছে গো। ই বাবা, এই দেখুন কত বড়টা। এটা সব থেকে কিন্তু সেরা আম। এই গাছের আমটা সব থেকে মিষ্টি। একবার আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, যখন কাঁচা আমের আচার বানিয়েছিলাম, তখন কিন্তু আপনাদের দাদা ভাই এই গাছটা থেকে আমাকে আমটা পেড়ে দিয়েছিল। এই আজকে কি আনন্দ লাগছে, এই আমটা আমি পেয়ে গেলাম এই গাছটা থেকে, অনেক বড়টা। আর একটা ভিতরে পড়েছে গো। ই বাবা, অনেক আম পড়েছে তো। দেখুন আর একটা আমি কিন্তু পাকা আম পেয়েছি, কিন্তু ভাগ্য খারাপ, এটা একদম বাজে। দেখুন এটা কিন্তু খেয়ে নিয়েছে, এটা ভালো নেই। দেখুন কত বড় সাইজের আমটা নষ্ট হয়ে গেছে। দেখুন কত বড় বড় আমগুলো নষ্ট হয়ে গেছে, প্রচুর গায়ে লাগে নষ্ট হয়ে গেলে। আবার একটা আম পেলাম। যাই হোক, অনেকগুলো কিন্তু বন্ধুরা আসাটা আমার সার্থক হয়েছে আজকে, তাই অনেকগুলো আম কিন্তু আমি পেলাম। আবার একটা দেখুন এখানে ঝোপে ঝাড়ে কিন্তু পড়েই আছে আমগুলো, দেখুন। যাই হোক, সকাল সকাল এসেছিলাম বলে পেয়ে গেলাম। চলো করো।
ওই তো আর একটা পেয়েছি, এই দেখো, দেখো কতগুলো আম পেয়ে গেলাম। এগুলো যথেষ্ট পেয়ে গেছি আম। এগুলো নিয়েই কিন্তু এরপর বাড়ির দিকে রওনা দেব, কারণ অনেকক্ষণ খোঁজাখুঁজির পরেই কিন্তু যাই হোক আমার সার্থক হলো, অনেকগুলো আম পেয়েছি। যাই হোক অনেকটা খোঁজাখুঁজি করার পর কিন্তু আম আমি এক ঝুড়ি আম পেয়ে গেছি। পুরো হাঁপিয়ে গেলাম এতক্ষণ খোঁজাখুঁজি করার ফলে। আর এগুলো হলেই কিন্তু আমার যথেষ্ট, এগুলো নিয়ে চলে যাই। এখন তো আম প্রায় গাছে শেষ হওয়ার মাথায়, তবুও যে এতগুলো আম পেলাম আমার অনেক ভাগ্য। চলে যাই এরপর রান্নাঘরে। ঘরে যাওয়ার আগে একটু আমটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি, কারণ গাছের গোড়া থেকে তো কুড়িয়ে আনলাম। চলে এসেছি। এরপর কি করে এটা সংরক্ষণ করে রাখতে হবে আপনাদেরকে দেখিয়ে দেই। আপনারাও এইভাবে সংরক্ষণ করে রাখবেন, তাহলে অনেক দিন ধরে কিন্তু খেতে পারবেন। সারা বছর তো ডিপ ফ্রিজে যদি রাখেন তাহলে কিন্তু খাওয়া যাবে, কিন্তু অনেকদিন ডিপ ফ্রিজে রেখে কোনো জিনিস খাওয়া উচিত নয়। তার জন্য আপনারা এক থেকে কিন্তু দু মাস সংরক্ষণ করে রাখতেই পারেন। যখন আম থাকবে না তখন কিন্তু খেতে পারবেন। তাহলে চলুন আমি কিভাবে সংরক্ষণ করছি আপনারা পুরো ভিডিওটা জুড়ে থাকুন। এসছি, ঠাকুমাও সঙ্গে এসছে। কালকে যে আপনাদের সঙ্গে রেমেডিটা শেয়ার করেছিলাম চুল কালো করার, তারা অনেকেই কিন্তু প্রশ্ন করেছিলেন, দিদিভাই দূর থেকে দেখালেন কেন, কাছে থেকে দেখালেন না, চুলটা কি সত্যি কালো হয়েছে? কোনো এমন কোনো ভিডিও শেয়ার করব না যেটা উপকৃত আপনারা হবেন না, বা ফালতু ভিডিও শেয়ার করব যেটা মানুষের উপকারে আসবে না, সেরকম ভিডিও কিন্তু শেয়ার করব না। আপনারা নিজেরাই হাতে নাতে প্রমাণ দেখুন, দেখুন তো কেমন ভাবে ছিল চুলটা আর কেমন ভাবে কালো হয়েছে, আপনারা নিজেরাই বলুন। তারপর কিন্তু বন্ধুরা কমেন্ট করে আমাকে জানাবেন। এমন কোনো ভিডিও শেয়ার করব না যাতে আপনারা আপনাদের ক্ষতি হয়, তার জন্য হাতে নাতে আপনাদেরকে প্রমাণ করে দেখে দিলাম। আপনাদেরকে কথা দিয়েছিলাম যে পরের ভিডিওতে আমি ঠাকুমাকে দেখিয়ে দেবো। যেহেতু ঠাকুমার অনেকটাই বয়স হয়েছে সেই জন্য দশ মিনিট রেখে জাস্ট আমি ধুয়ে দিয়েছি। কিন্তু দেখুন দশ মিনিট ধুয়ে দেওয়ার পরেও দেখুন কত সুন্দর কালো হয়েছে। এটা যদি আরো তিন চার ঘন্টা মাথার মধ্যে রাখতাম তাহলে কিন্তু আরো ঘন কালো হতো। সেই জন্য দশ মিনিট রাখার ফলে চুলটা দেখুন আপনারা নিজেরাই বলুন কত সুন্দর কালো হয়েছে। আপনাদেরকে তো হাতে নাতে প্রমাণ দেখিয়ে দিলাম। আপনারা সব ভিডিও আপনারা আমি যেগুলো শেয়ার করব অবশ্যই আপনারা ফলো করে রাখবেন, অনেকটাই উপকৃত পাবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে কাজ আরম্ভ করে দেই। ঠাকুমা অনেকক্ষণ বসেছে, শুধু আপনাদের সঙ্গে দেখাবো বলে জাস্ট নিয়ে চলে এলাম। আমি আমটা প্রথম কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন, যেহেতু আমার কাছে বটিটা আছে এই জন্য বটি দিয়েই কেটে নিচ্ছি।
আমটা দেখো ঠাকুমা কি সুন্দর পেকেছে, খাবে একটু? সেই যে বড় যে গাছটা ছিল না, সেই গাছের আম গো, যেরকম কাঁচাতে মিষ্টি লাগে পুরো সেটা। একটা নাও, তুমি খাও, কেমন মিষ্টি দেখো দেখি। কাঁচাগুলো তো বন্ধুরা কি বলবো এত মিষ্টি, পাকা কেমন মিষ্টি গো ঠাকুমা? খুব ভালো না? এই আমটা সংরক্ষণ করে এই জন্য রেখে দিচ্ছি, কারণ আর কিন্তু বন্ধুরা আমি আর পাবো না, সেই জন্য সংরক্ষণ করে রেখে দিই। আমি এগুলো ছাড়িয়ে নেব হালকা করে। দেখুন এর খোসাটা এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়েও তুলে নিতে পারেন। দেখুন এইভাবে আমি ছোট ছোট একটু টুকরো টুকরো করে নেব, এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ছাড়িয়ে তো নিলাম, কিন্তু আটির দিকটা আরো একটু কিন্তু থেকে গেছে। ঠাকুমা তুমি এটা আটিটা খেয়ে নাও, প্রচুর মিষ্টি তো, এটা তুমি খেয়ে নাও। আর বাকিটা কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। দুটো আম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপরে এটা কিভাবে সংরক্ষণ করব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন একটা আমি কাঁচের বয়াম নিয়েছি। যে কোনো জিনিস যখন রাখবেন তখন কিন্তু চেষ্টা করবেন যে কাঁচের বয়ামে রাখার জন্য। এই যে কাঁচের বয়ামটা নিয়েছি, এই আমের টুকরোগুলো জাস্ট এইভাবে কিন্তু আমি রেখে দেব। ফ্রিজের মধ্যে রেখে দেবেন, দেখবেন এর স্বাদ গন্ধ একই থাকবে, দু মাস পর্যন্ত রেখে খেতে পারেন, কিন্তু তার বেশিও রাখা যাবে। কিন্তু তার বেশি রেখে খাওয়াটা আমার পক্ষে হয়তো উচিত না, আপনারা চাইলে খেতে পারেন। কারণ দেখুন যে কোনো জিনিস ফ্রিজের মধ্যে বেশি দিন রেখে খাওয়া ভালো না, সেই জন্য আমি দু মাসের জন্য সংরক্ষণ করে রাখার কথাটা বললাম। কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিলে আশা করি অনেক দিন থাকবে। এরপর দেখুন এটা আমি কাঁচের বয়ামে ভরে নিলাম। এরপর এই যে ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন ঢাকা চাপা দিয়ে দিলাম, এটা কিন্তু আমার এক নম্বর সংরক্ষণ হয়ে গেল। এরপর আপনাদেরকে দু নম্বর সংরক্ষণটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা দু নম্বর সংরক্ষণটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ঠাকুমা অনেকক্ষণ বসতে পারলো না বলে ঠাকুমাকে বাড়ি পাঠিয়ে দিয়েছি, আপনারা জানেন অনেকটাই অসুস্থ, এই জন্য ঠাকুমাকে পাঠিয়ে দিলাম, একটু শুয়ে পড়বে। আর দেখুন দু নম্বর সংরক্ষণটা করার জন্য আমার খবরের কাগজ লাগবে। এই যে আমি নিয়ে নিয়েছি খবরের কাগজ, এখান থেকে একটা করে আমি নিয়ে নেব। দেখুন আমি ডবল ভাঁজ করে নিয়েছি। এরপর আমি এটার মধ্যে আমগুলো সংরক্ষণ করব। দেখুন এরকম গোটা আম ধুয়ে তো পরিষ্কার করে নিয়েছি, এই গোটা আম কিন্তু এইভাবে আমি এই দেখুন এইভাবে রেখে দিচ্ছি। এরপর আমি খবরের কাগজটা এইভাবে মুড়ে নেব। দেখুন এরকম রেখে দিলেও কিন্তু খুব সুন্দরভাবে রাখতে পারবেন আপনারা, একদম কিচ্ছু হবে না, এর স্বাদ গন্ধ একদম অটুট থাকবে। দেখুন এইভাবে কিন্তু আমি প্যাক করে নিলাম। এটা কিন্তু এবার কিভাবে রাখবেন তার জন্য একটা দেখুন এই যে পলি পেপার নিয়েছি, চেষ্টা করবেন পলি পেপারের মধ্যে রাখার। এই যে পলি পেপারটা নিলাম, এই পলি পেপারের মধ্যে আমি ভরে নেব। এই যে এইভাবে আমি ভরে নিচ্ছি, এই যে ভরে নিলাম। এরকম করে আরো প্যাকে যদি বেশি আম থাকে তাহলে আরো অনেকগুলো আম নিয়ে সংরক্ষণ করবেন। এইভাবে কিন্তু বেঁধে রেখে দেব ফ্রিজের মধ্যে। এইভাবে রেখে দিলে কি হবে, একদম কিন্তু দু দু মাস ধরে আমি রেখে খেতে পারবো। যখন আমটা থাকবে না তখন কিন্তু এই দেশি আমের স্বাদটা পাওয়া যাবে। তাহলে দু নম্বর আপনাদের সঙ্গে আমার শেয়ার করা হয়ে গেল। এরপর তিন নম্বরটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি ধরিয়ে নিয়েছি, এরপর কড়াইটা চাপিয়ে দিচ্ছি। দেখুন কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা গরম হতে হতে এখানে দেখুন একটা পাতি লেবু নিয়েছি। পাতি লেবুটা কিন্তু দিলে কি হবে, আমটা কিন্তু এই এই রেমেডিটা শেয়ার করলে এটা আপনারা অনেকদিন কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন। প্রায় ছ মাস মতন কিন্তু যদি ফ্রিজের মধ্যে রেখে দেন তাহলে অনেকদিন থাকবে। আর যেগুলো আপনাদের সঙ্গে দুটো করলাম সেটা কিন্তু দু মাস পর্যন্ত থাকবে, আর এটা ছ মাস পর্যন্ত থাকবে। এই জন্য পাতি লেবু যদি না থাকে তাহলে ভিনেগার দিতে পারেন। এখানে পাতি লেবুটা নিয়েছি, গোল গোল করে কেটে নিচ্ছি। এভাবে গোল গোল করে কেটে নেব। লেবুটা আমার কাটা হয়ে গেছে, আর লেবু থেকে যে বিচিটা ছিল সেটা কিন্তু বের করে দিয়েছি। এরপর এই জলের মধ্যে লেবু চাকাগুলো দিয়ে দিচ্ছি, একটু জাস্ট ফুটিয়ে নেব। আর এর সঙ্গে কিন্তু আর একটা জিনিস মেশাতে হবে, এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণ আর লেবুটা ফুটিয়ে নেব, খুব বেশি আবার ফোটাবো না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। জাস্ট একটু ফুট এলেই কিন্তু নামিয়ে নেব। জলটার মধ্যে কিন্তু দেখুন একটু একটু বুদবুদ ভাব চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এইরকম কিন্তু অবস্থায় নামিয়ে নিতে হবে। এর থেকে কিন্তু বেশি আর গরম করা যাবে না বা ফোটানো যাবে না, তাহলে কি হবে, তেতো হয়ে যাবে, কারণ লেবুটা দেওয়া আছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। নিয়েছি একটা জামবাটি, জামবাটির মধ্যে জলটা ঢেলে নিচ্ছি। এটা কিন্তু পুরোটা দেখুন জলটা আমি ঢেলে নিলাম, এটা একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে বাকিটা আবারও দেখাচ্ছি আপনাদেরকে। হাত দিতে পারছি সেরকম অবস্থায় কিন্তু এটা কাঁচের জারের মধ্যে একটা নিয়েছি, কাঁচের জারের মধ্যে এটা আমি ঢেলে নেব। জলটা পুরোটাই জল কিন্তু নিয়ে নিতে হবে, যতটা আমি গরম করেছিলাম সেই মাপে আমি নিয়ে নিচ্ছি।
জল আমি ভরে নিয়েছি। এরপর আমগুলো এর মধ্যে কিন্তু রাখবো। তার আগে আর একটা কাজ বাকি আছে। এই যে দেখুন, এই যে আমের যে মুখটা আছে বা এই যে কালো অংশটা কিন্তু কেটে দিতে হবে। এটা একটু করে মুখটা এইভাবে আমি কেটে দেব। প্রত্যেকটা মুখ আমি একইভাবে কেটে দিচ্ছি আর একটা থালার মধ্যে রাখছি, এটা কেটে দিই। আর আপনারা দেখুন আমগুলোর সাইজ আর কালারটা কিন্তু অসাধারণ। হলুদ কালারের আমটা দেখতেও যেরকম ভালো লাগে, আর কি বলবো বন্ধুরা, প্রচুর মিষ্টি। আর এরকম দেশি আম আমার তো প্রচুর খেতে ভালো লাগে, যেগুলো বাজার থেকে নিয়ে আসে না এতটা কিন্তু ভালোবাসি না, এই জন্য সংরক্ষণ করে রাখছি। আপনারা এইভাবে রাখবেন, যেহেতু বাড়িতে গাছ আছে সেই জন্য সেই গাছের আম রাখা আর নিজের হাতে সংরক্ষণ করা খুব সুন্দর। রেখে দেবেন, খাবেন, খুব ভালো। দেখুন প্রত্যেকটা আম আমার কাটা হয়ে গেছে। এরপর আমি কি করব, এই যে জলটা আমি বয়ামের মধ্যে ভরলাম, এটা একটা একটা করে এইভাবে আমগুলো আমি দিয়ে দেব। দেখুন এই যে আমগুলো আমি নিয়ে নিচ্ছি, এইভাবে কিন্তু আমি ভরে নেব। আমগুলো সাইজও বড় আছে তো। এখন আমি ভরে নিয়েছি, যতগুলো ধরেছিল জারের মধ্যে ততগুলো কিন্তু আমি ভরে নিয়েছি। আর বাকি আমগুলো যে রেখেছি এগুলো একইভাবে একই পদ্ধতিতে রেখে দেব, কারণ এটার মধ্যে ধরলো না বন্ধুরা। দেখুন এটা তো রেখে দিলাম, এরপর ঢাকা চাপাটা লাগিয়ে নিচ্ছি। আপনাদের সঙ্গে আমি তিন ধরনের শেয়ার করলাম সংরক্ষণ করে রাখা, আপনাদের হয়তো অনেকটাই উপকৃত হবে। দেখুন এই যে এক ধরনের করলাম, আর এক ধরনের করেছি, আর দেখুন এই যে আর এক ধরনের করলাম। এই যে তিন ধরনের সংরক্ষণ করলাম, আশা করি আপনারা অনেকটাই উপকৃত হবেন যাদের বাড়িতে এরকম আম গাছ আছে। আশা করি প্রত্যেকের বাড়িতে কম বেশি আছে। আমাদের তো গ্রামে বাড়ি মানে প্রত্যেকের বাড়িতে কম বেশি প্রচুর আম গাছ, সেই জন্য আম এরকম ভাবে সংরক্ষণ করে রাখবেন, খুবই ভালো। আর ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করতে তো ভুলবেন না। আর youtube চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকের মতন এখানেই আমার পর্বটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।